আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব vini 20 mg tablet নিয়ে। এই ওষুধটির উপকারিতা, খাওয়ার সঠিক নিয়ম, সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া এবং গুরুত্বপূর্ণ সতর্কতা সম্পর্কে জানাবো। vini 20 mg tablet কি? vini 20 mg ট্যাবলেটের জেনেরিক নাম হচ্ছে vonoprazan। এটি একটি আধুনিক অ্যাসিড সুপারসেন্ট মেডিসিন যা পেটের ভেতরের অতিরিক্ত অ্যাসিড তৈরি হওয়া বন্ধ করে। এটি সাধারণত পিপিআই ওষুধের চেয়েও দ্রুত কাজ করে এবং দীর্ঘ সময় অ্যাসিড নিয়ন্ত্রণে রাখে। vini 20 mg ট্যাবলেটের উপকারিতা: ১. গ্যাস্ট্রিক ও বুক জ্বালা পোড়া কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ২. GERD রোগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, অর্থাৎ গ্যাস্ট্রো ইসোফেজাল রিফ্লাক্স ডিজিজে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৩. পাকস্থলীর আলসার হলে সেই আলসার দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৪. ডিউডেনাল আলসার হলে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৫. হেলিকোব্যাকটেরিয়া পাইলোরি সংক্রমণে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৬. দীর্ঘদিনের অ্যাসিড রিফ্লাক্স সমস্যায় যারা নিয়মিত গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন তাদের জন্য এই ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে গ্যাস্ট্রিক সমস্যার জন্য মানুষের পেটে যে সমস্যাগুলো সৃষ্টি হয় সেটি সমাধানে মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত দিনে 20 mg একটি করে ট্যাবলেট খেতে বলা হয়। খাবারের আগে বা খাবারের পরে যে কোনোভাবে খাওয়া যায়। প্রতিদিন একই সময় খেতে হয়। তবে রোগীর বয়স, ওজন ও অবস্থা অনুযায়ী ডোজের পরিবর্তন হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধটিকে খাওয়া যাবে না। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ব্যথা ভাব হতে পারে, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হতে পারে, পেট ফাঁপা ভাব হতে পারে, বমি বমি ভাব হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে ইত্যাদি। সতর্কতা: আপনি যদি গর্ভবতী হন বা শিশুকে বুকের দুধ খাওয়ান, পাশাপাশি আপনার যদি লিভারের গুরুত্বপূর্ণ সমস্যা থাকে বা অন্য কোনো নিয়মিত ওষুধ খেয়ে থাকেন দীর্ঘদিন ধরে, তাহলে নিজে নিজেই এই ওষুধটিকে খাওয়া উচিত হবে না। ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটিকে সেবন করতে হবে। তো বন্ধুরা, vini 20 mg tablet gastric ও অ্যাসিড সমস্যার জন্য একটি কার্যকরী ও আধুনিক ওষুধ। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটিকে সেবন করতে হবে। আর বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের উপকারে এসে থাকে বা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।